জে.এস.সেবা সমিতির উদ্যোগে আহিরন অঞ্চলে আসন্ন দুর্গোৎসব উপলক্ষে খাদ্য সামগ্রী ও বস্ত্র বিতরণী অনুষ্ঠানে জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি সাংসদ Khalilur Rahaman মহাশয়, বিধায়ক জাকির হোসেন মহাশয়ের ছেলে মিম বাবু, রঘুনাথগঞ্জ ১ ব্লকের সভাপতি গৌতম ঘোষ মহাশয়, সুতি ১ পঞ্চায়েত সমিতির সভাপতি হাজেরা সুলতানা, রঘুনাথগঞ্জ ১ পঞ্চায়েত সমিতির সভাপতি মানুয়ারা খাতুন, আহিরন অঞ্চলের প্রধান সহ বিশিষ্টগণ উপস্থিতি ছিলেন।
আমি অনুরোধ জানাবো আমাদের জিয়াদ ভাইকে, প্রধান ম্যাডামকে, বিকাশ দাকে, যারা আছেন এখানে কয়েকটা আছে, সেগুলো দিয়ে দেন। বিকাশ দা দেন একটা দিন। এই তো আছে। সকলে লাইন দেবেন, নিজ নিজ বুথে লাইন দেবেন। আজকে মহালয়ার পুণ্যতিথিতে আমরা বরণ করে নিলাম আমাদের প্রিয় আমি অনুরোধ জানাবো আমাদের জিয়াদ ভাইকে, প্রধান ম্যাডামকে, বিকাশ দাকে, যারা আছেন এখানে কয়েকটা আছে, সেগুলো দিয়ে দেন। বিকাশ দা দেন একটা দিন। এই তো আছে। সকলে লাইন দেবেন, নিজ নিজ বুথে লাইন দেবেন। কামনা সকলে আমরা করছি দ্রুত সুস্থ হয়ে। এবারে প্রতীকী বস্ত্র তুলে দিচ্ছেন আমাদের প্রিয় সাংসদ এবং লিমবাবু আমাদের তুলে দিচ্ছেন আমাদের লড়াকু সমাজসেবী মাননীয় গৌতম ঘোষ, আমাদের সাংসদ মহোদয় এবং লিমবাবু। আজকে খাদ্যদ্রব্য এবং বস্ত্র তুলে দিলেন আমাদের প্রিয় সাংসদ এবং লিমবাবু, সঙ্গে আছেন আমাদের গৌতম বাবু। আমি অনুরোধ জানাবো আমাদের পরবর্তীতে পঞ্চায়েত সমিতির সভাপতি থেকে শুরু করে প্রধান, আমাদের বিকাশ দা, আমাদের সুভাষ দা, সকলে এক এক করে আপনারা যাবেন। আমাদের জিয়াদ দা, আমাদের প্রধান সাহেব, সাহেবা, সকলকে অনুরোধ জানাবো আপনারা
এই, লিম্বু, লিম্বু।
আমি অনুরোধ জানাবো তরুণ দাকে এসে একটু প্রতীকীভাবে খাদ্যদ্রব্য এবং বস্ত্র তুলে দেওয়ার জন্য। এখানে লাইনে দাঁড়ান, সকলে লাইনে দাঁড়ান, এখানে সবাইকে দেওয়া হবে না, এখানে কয়েকটা মাত্র দেওয়া হবে। আপনারা লাইনে দাঁড়ান, বুথ প্রতি লাইন করা হয়েছে, আপনারা সেখানে দাঁড়ান, সুস্থভাবে পেয়ে যাবেন।
আমাদের মাননীয়
আমাদের জঙ্গিপুর বিধায়ক সম্মানীয় জাকির সাহেব, তিনি বরাবরই মানুষের পাশে যে থাকেন, যেমন ঈদ হলে বস্ত্র দিয়ে থাকেন, অর্থ দিয়ে থাকেন, খাবার দিয়ে থাকেন, ঠিক তেমনটাই আবার পুজোর সময়ও তিনি বস্ত্র দিয়ে থাকেন, খাবারও দিয়ে, আইটেমও দিয়ে থাকেন। আবার শীতের সময় দেখা যায় শীত বস্ত্রও দিয়ে থাকেন। এই যে সমাজসেবার মধ্যে তিনি শুধু বস্ত্র বা খাদ্য নয়, যে কোনো প্রকারের তেনার কাছে সহযোগিতায় মানুষ গিয়ে ফিরে আসেন না। তিনি দুস্থ রোগীকে যেমন চিকিৎসার জন্য যেভাবে সহযোগিতা করে থাকেন, পাশাপাশি আবার দেখা যায় যে কেউ ভালো মেধা ছাত্র রয়েছে, ছাত্রী রয়েছে, তারা অর্থাভাবে পড়তে পারছেন, তাদেরকেও সহযোগিতার কাজ তিনি সর্বদা সর্বদা করে থাকেন। এই মুহূর্তে তিনি একটু অসুস্থ আছেন আর কি, একটা অস্ত্রোপচার হয়েছে, তিনি আসতে পারেননি, তিনার যোগ্য পুত্র তিনি এসেছেন আর কি। আমি সকলের কাছে আহ্বান রাখছি আপনাদের মাধ্যমে, তিনার দ্রুত আরোগ্য কামনা করার জন্য এবং মানুষের যে কাজ করা তিনার যে একবারে অদম্য ইচ্ছা শক্তিকে এবং পাশে থেকে যে কাজ করেন সেটা যেন আগামীতে করতে পারেন, সেই জন্য সকলের কাছে প্রার্থনার আমি আহ্বান রাখছি।
আজকে প্রায় কতজনকে বস্ত্র বিতরণ দেওয়া হচ্ছে?
আজকে কয়েক হাজার মানুষকে এই আহিরন জিপি দেওয়া হচ্ছে আর কি। তো শুধু আহিরন জিপি নয়, জঙ্গিপুর বিধানসভার প্রতিটি জিপিতে এবং পৌরসভার প্রতিটি ওয়ার্ডে এরকম তিনি বস্ত্রদান, অর্থদান, খাবার দান সবটাই করে যাচ্ছেন।
খাদ্যের ভেতরে মানে কি কি উল্লেখ্য?
হ্যাঁ?
খাদ্যের মধ্যে কি কি দেওয়া আছে? কাপড়ের সঙ্গে সঙ্গে আর কি কি?
যেমন আমরা দেখলাম আটা দেওয়া হচ্ছে, তেল দেওয়া হচ্ছে, শাড়ি, লুঙ্গি।
যথেষ্ট, ধন্যবাদ।